সেবিকা ম্যাডাম, আপনাকে বলছি, জিমির সংসারটা বাঁচানোর জন্য না আগে আপনি একটা কাজ করুন, চিঙ্কি মাসি আর টিপালের নামে একটা হনিমুন টিকিট বুক করুন, হনিমুন টিকিট, বুঝতে পেরেছেন? আর চিঙ্কি মাসি আর টিপালের চ্যানেলটা খাঁচা খাপ করে দিন, বুঝতে পেরেছেন? চিঙ্কি মাসি গেলে জিমি আর প্রীতমের সংসারটা বাঁচবে। চিঙ্কি মাসির চ্যানেলটা বলহরি হলে তবে জিমি আর প্রীতমের সংসারটা বাঁচবে। আমি লিখে দিচ্ছি, ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। আপনি কি বাণী দেন? আপনি আকাশ আকাশ দেন, আমি ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, ঠিক আছে? ফিউচার বাণী করে দিচ্ছি আমি, ফিউচার বাণী। বিশ্বাস করুন, বয়স আপনার থেকে ছোট হলেও লাখ কথার হক কথা বলেছি আমি, হক কথার এক কথা বলছি আমি। চিঙ্কি মাসির চ্যানেল না গেলে এ জামাই মেয়ের সংসার জমবে বাঁচবে নিকো। আপনি একটা ঠান্ডা মাথায় কথাটা আমাকে বলুন, জামাইয়ের আন্টু টান্টু নাকি ছোট, তাহলে চিঙ্কি মাসি তার মেয়েকে এই টান্টু ছোট জামাইয়ের কাছে পাঠাচ্ছে কেন? তার মানে হয় চিঙ্কি মাসি জামাইয়ের নিয়ে মিথ্যে কথা বলেছে, আর না হলে চিঙ্কি মাসি মেয়ের সংসারে আগুন লাগিয়ে নিজের চ্যানেল গ্রো করতে চাইছে। দুটোর মধ্যে একটা। আজকে সকালবেলা যে ভিডিওটা করলো, আপনাকে ফোন করে বলতে পারতো সেবিকা ম্যাডাম বা মামাই দিদিকে, কিন্তু চিঙ্কি মাসি কী করলো, ভিডিও করে বললো সকাল সকাল মনিটাইজেশন অন করে। চিঙ্কি মাসি তাহলে কী বোঝে? পয়সা পয়সা। ম্যাডাম আপনি প্রচার হচ্ছেন, চিঙ্কি মাসিও প্রচার করছে। আপনি চিঙ্কি মাসিকে মাথায় তুলছেন, চিঙ্কি মাসির আপনার মাথার ওপর হাত আছে জেনে চিঙ্কি মাসির চ্যানেল গ্রো হচ্ছে। আপনিও খুব ভালো করে জানেন কোর্ট অর্ডার ছাড়া আপনি বারবার জিমিকে ঢুকিয়ে দিয়ে আসছেন, ঢুকিয়ে দিয়ে আসছেন। Don't take it wrong. ঘরে সংসারে জোর করে ঢুকিয়ে দিয়ে আসছেন, জোর করে তো সংসার হয় না ম্যাডাম। আর জিমিও সপাটে দিয়ে দিচ্ছে একটা চড় একবারে প্রত্যেকটা মানুষকে, বুঝতে পারছেন? আমার তো মাথাটা না শুধু ঘুরছে, শুধু ঘুরছে। জিমি আজ এই কথা বলছে, কাল ওই কথা বলছে, আজ এই কথা কাল এই কথা। সেবিকা ম্যাডাম ভালো কথা বলছি, নিজের ভালো পাগলেও বোঝে। সময় থাকতে ভালো বুঝে সরে চলে আসুন, অন্য ডালে গিয়ে বসুন। আপনার কি অবস্থা হবে জানেন তো? সেই কাই দাসের মতো, যে ডালে বসে থাকবেন ছাপ করে ডালটা কেটে থপ করে নিচে পড়বেন। বয়সটা কিন্তু খুব একটা অল্প নয় ম্যাডাম আপনার, বুঝতে পেরেছেন? খুব লাগবে, বিশ্বাস করুন, খুব কষ্ট হবে। ভাঙার যন্ত্রণার ব্যথা যে কী ব্যথা, মা গো বাবা গো বলে চিৎকার করতে হবে যখন সেই প্লাস্টার করে, টেনে টেনে প্লাস্টার করে। বাগো, কোমরের হাড়গোড় যদি আবার হয়, সেখানে যদি আবার লোহার রড না পাওয়া যায়, এই ইস্পাতের যদি না পাওয়া যায়, আবার লোহাও লাগাতে হতে পারে। ও মা, আমার তো ভাবলে গাটা শিউরে উঠছে। ভালো কথা বলছি ম্যাডাম, এসব প্রচার টোচার ছাড়ুন, যদি ভালো চান, মানুষের ভালো চান, মানুষের একটু হিতের জন্য লাগুন। এই করবো সেই করবো ওই করবো না করে ভালো কিছু করে দেখান, মানুষ আপনাকে পুজবে, আর না হলে আপনাকে হি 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 করে যাচ্ছে। আপনার চয়েস। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, বিশদে বিবরণ দিয়েছি। ওকে, হাই গো হাই মামাইদি, উলু বনে মুক্ত ছড়াচ্ছ তুমি। চিঙ্কি মাসিকে বলছো ভিডিও করা বন্ধ করতে, চিঙ্কি মাসি সিরায় সিরায়, রক্তে রক্তে, অন্ধে অন্ধ্রে অন্ধ্রে, রন্ধ্রে রন্ধ্রে চিঙ্কি মাসির হচ্ছে ভিডিও ঢুকে আছে। সকালবেলা উঠে চিঙ্কি মাসি ফোনটা অন করে, সুইচটা অন করেই তোমার ভিডিও দেখেছে, দেখে চিঙ্কি মাসি তোমার ফোন নাম্বার হয়তো ছিল, সেবিকা ম্যাডামের ফোন নাম্বারও ছিল, কাউকে ফোন না করে চিঙ্কি মাসি প্রথমে মনিটাইজেশন অন করে টুক করে একটা ভিডিও দিয়ে একেবারে জামাইকে ঠুকে দিল, জামাইয়ের মাকে ঠুকে দিল, চোদ্দ পুরুষকে ঠুকে দিল, তোমাদেরকে জ্ঞান দিয়ে দিল। তার মানে চিঙ্কি মাসি সারাদিনে আজকে একটা দারুণ ইনকাম হয়ে গেল।
চিঙ্কি মাসির ইনকাম সোর্স হচ্ছে ভিডিওটা। চিঙ্কি মাসি খুব ভালো করে বুঝে নিয়েছে। চিঙ্কি মাসি যেখানে নিজের মেয়েকে বিক্রি করে খেতে, আচ্ছা অনেকে আমাকে একটা কথা বারবার বলে, চিঙ্কি মাসির মেয়ে নাকি শ্বশুরবাড়িতে গেলে প্রীতম, প্রীতমের মা বাবা মাসি পিসি সবার ফোকাস নাকি ক্যামেরার জিমির দিকে হয়। আচ্ছা ভাই, জিমি যখন জিমির মায়ের কাছে থাকে, জিমির বাপের ফোকাস থাকে, বাপ আমার হিরো, কিছুক্ষণ পরই বাপ হয়ে যায় ভিলেন। তারপরে মা আমার রিয়েল হিরোইন, মাম্মাম আমার প্রাণ, মাম্মাম আমার জীবন, আমার ফিলোসফার, ফ্রেন্ড, গাইড, তারপরেই মাম্মামের পিছনে ঠুসে দিল বাঁশ। ঠিক আছে, এগুলো আমরা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। এই হচ্ছে এই জিমির হচ্ছে ক্যারেক্টার, ডুয়েল ক্যারেক্টার, একটা মানুষের মধ্যে ডুয়েল ক্যারেক্টার। সেই অপরিচিত বলে একটা মুভি ছিল না, কখনো এরকম কখনো আবার ওরকম, তো মানে এইরকম ধরনের কিছুটা, মানে জিমি হচ্ছে এই ধরনের ডুয়েল ক্যারেক্টার। কখনো বলছে আমার মামাম চাই, কখনো বলছে আমার বর চাই, কখনো বলছে আমার বর চাই, কখনো বলছে আমার মামাম চাই, কখনো বাবা ভিলেন, কখনো বাবা হিরো, কখনো মা হিরোইন, কখনো মা শয়তান, মানে ঠিক এইরকম ধরনের ব্যাপার চলে। ভাই এ না নিজের মা বাপকে ভালোবাসে, বরকে তো বাদই দাও, বরকে তো বাদই দাও, ঠিক আছে। এবার সব থেকে মামাইদের ভিডিওতে আজকে আমার একটা দারুণ লেগেছে। মামাইদি বলছে, চিঙ্কি মাসি তুমি একটু হানিমুন থেকে ঘুরে এসো। সিরিয়াসলি বিশ্বাস করো, চিঙ্কি মাসির প্রত্যেকটা মুহূর্তই হানিমুন করতে ইচ্ছা করছে। তাই জন্যই চিঙ্কি মাসি এই হনিমুন পিরিয়ডটাতে, হনিমুন পিরিয়ডটাতে, হানি হানিমুন নয়, চিঙ্কি মাসির হনিমুন পিরিয়ডটাতে চিঙ্কি মাসি কোনো মতেই তার মেয়েকে রাখতে চাইছে না। চিঙ্কি মাসির মেয়ে থাকলে চিঙ্কি মাসির হানিমুন হচ্ছে না, এটা সত্যি কথা বলছি। চিঙ্কি মাসি আর চিঙ্কি মাসির মেয়েকে চায় না ভাই, চিঙ্কি মাসি ক্লান্ত হয়ে গেছে, তোমরা একটু বোঝার চেষ্টা করো। চিঙ্কি মাসি জোর করে বলতে পারছে না যে আমার পাগলিকে তোমরা নিয়ে যাও। চিঙ্কি মাসি বারবার এই মেয়েকে ঠেলে দিতে চাইছে প্রীতমের ঘাড়ে, প্রীতমের পরিবারে। আর প্রীতমের মা বাপেরও হয়েছে জ্বালা, প্রীতমেরও হয়েছে জ্বালা। বাপরে বাপ, তুই পৃথিবীতে প্রেম করার আর মেয়ে পাসনি প্রীতম। বাপরে বাপ, কোন মাহেন্দ্র ক্ষণে তোর কপালে জুটেছিল রে একখানা। বিশ্বাস করো, আজ একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে বলছি, তার মানে বুঝতে পারছো কোন লেভেলে আমাদেরকে পাগল করে মেরে দিয়েছে। মানে তাহলে প্রীতম প্রীতমের পরিবার কিভাবে ঝালে এই মেয়েটাকে। সেবিকা ম্যাডাম ওকে জোর করে ঘরে ঢুকিয়ে দিয়ে এলো সংসার করার জন্য। আমি বলের কাছে যাব, আমার বর চাই, বর চাই। আবার বরের কাছে যে দিয়ে চলে এলো, সঙ্গে সঙ্গে কি, আমি দুদিন আগে লাইভে বসে, পরশু দিনই আমি সংসার করতে এসেছি, আমি আর সংসার ছাড়বো না। আগের জিমি আর আগের জিমি নেই, জিমি এখন পাল্টে গেছে, আমি সংসারে থাকতে চাই, আগে অনেক ভুল করেছি, আর আমি করবো না। মাম্মা আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, তুমি গালি পাতাও, ওলে বাবালে। বিশ্বাস করো, কিছু কিছু সময় না চাঁদ ওই মহাকাশে চাঁদ ওইটাই মানায়, সূর্য ওখানেই মানায়। কেউ যদি আমরা বলি যে চাঁদটাকে আমাকে এনে দাও, এ মাম্মাম তোমার জন্য আমি চাঁদ এনে দিচ্ছি, এটা কি মানায় কোনো জিনিস? হ্যাঁ, নাকি এটা খেলা, সংসার সংসার খেলা? হ্যাঁ, সংসার সংসার খেলা। আজকে একটা সেবিকা ম্যাডাম এলো, নিজের কোথায় একটু মুখ প্রচার করবে, নিজেকে কোথায় প্রচার করবে, নিজের তোমার কি বলে পলিটিক্যাল একটা মানে কি বলবো একটা বেস তৈরি করতে এলেন এখানে, কোথায় সেটা না করে জি কোথায় পড়লেন উনি, জিমির পাল্লায় পড়লেন। ভাবলেন লাখের চ্যানেল হেভি গ্রো হবে, আর জিমির পাল্লায় পড়ে ম্যাডাম একবারে ওপর থেকে দাম করে নিচে পড়লেন। মানুষ এখন এই সেবিকা ম্যাডামকে নিয়ে খিল্লি ওড়াচ্ছে।
তাহলে তোমরা চিন্তা করো এদের কি মাথায় কি আছে, কোন আইনে লেখা আছে আমাকে বলবে যে মেয়েকে ঘরে রাখতে রাখতে দেবে না? আমার মেয়ে, আমার মা বাবার সম্পত্তি, আমার মা বাবার বাড়ি, ওখানে আমার অধিকার আছে, আমি যাই খুশি করি না কেন। যে যারা বলতে আসবে, আমি প্রথমত আমি আমার পার্টির কাছাকাছি কিছু অফিস থাকলে সেখানে যাব, মানে আমরা সাধারণত যেগুলো করি, পার্টি অফিসে যাবো, যোগাযোগ করবো। যদি সেটা না হয়ে থাকে তাহলে আমি আবার থানাতে যাবো যে আমাকে এরা এরকম থাকতে বাধা দিচ্ছে। কার বাবার বাবার ক্ষমতা আছে গো একটা মেয়েকে তার বাবার বাড়ি থেকে তাড়ায়, তার নিজের মা বাবার বাড়ি থেকে তাড়ায়? চিঙ্কি মাসি ফেড আপ হয়ে গেছে। চিঙ্কি মাসি নিজের গলার কাঁটাটাকে প্রীতমের গলায় আটকে দিতে চাইছে, এই হচ্ছে ব্যাপার। সত্যি বলছি, আজকে একটা মেয়ে হয়ে বলছি, জিমি আজকে চিঙ্কি মাসির গলার কাঁটা। আজকে সকালের ভিডিওটা তোমরা চিঙ্কি মাসির দেখো, চিঙ্কি মাসি পুরো পাগল হয়ে গেছে, নিজের মনটা না খুলে উজাড় করে দিচ্ছে। আর সব থেকে বড় কথা কি জানো, এই চিঙ্কি মাসি হচ্ছে পুরো কালপ্রিট, এক নম্বরের বদমাইশ। এর জন্যেই আজকে এই ঘটনাগুলো ঘটছে। নিজের মেয়েকে না পেরেছে মানুষ করতে, একটা প্যাম্পার্ড চাইল্ড করে দিয়েছে। নিজে প্রত্যেকটা মুহূর্তে বলেছে আমার মেয়েকে আমি সব দিয়েছি। ভাই, একটা বাচ্চা মানুষ করতে গেলে না সব দিতে নেই, কিছু কিছু না দেওয়া রাখতে হয়। আমারও ঘরে গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে। আমি আমার ছেলেকে চেষ্টা করব একটু ট্রেনে নিয়ে যেতে, একটু বাসে তুলতে, একটু ট্রামে নিয়ে যেতে, একটু রিক্সায় করে নিয়ে যেতে, একটু সাইকেল চাপানো শেখাতে। দরকার হলে সব সময় ফোর হুইলার নয়, গাড়ি নয়, এগুলো তৈরি করতে হয়। আমিও মানুষ হয়েছি, আমার সন্তানকে মানুষ করব। তুমি নিজে ছোট থেকে রান্না শেখো। আমার আমি আমার ইচ্ছা আমার ছেলেকে আমি কুকিং চ্যানেলে ভর্তি করবো, অনেক অনলাইন কুকিং ক্লাস হয়, তুমি শেখো, রান্না শেখো। ইনফ্যাক্ট তুমি বাইরে থাকলে, পড়াশোনা করতে গেলে, কোল ছাড়া করতেই হবে ছেলে মেয়েদেরকে মানুষ করতে গেলে, সেখানে তুমি অ্যাটলিস্ট নিজের পছন্দ মতো বাইরের খাবার না খেয়েও নিজে রান্না করে খাওয়াতে পারবে। নিজের আমাকে খাওয়াতে হবে না, মায়ের জন্মদিনে সারপ্রাইজ দিতে হবে না, তোমার বিয়ে তা হবে, তোমার ছেলে মেয়ে হবে, তাদেরও অনেক এক্সপেকটেশন থাকবে। তুমিও বাবা হয়ে বা মা হয়ে একটু কেক বানালে, একটু খাবার তৈরি করে দিলে, একটা ছেলে মেয়ে উভয়কে সমানভাবে এখন মানুষ করতে হয়। ছেলে মেয়ে আলাদা করে কিছু নেই। আজকে চিঙ্কি মাসির মেয়ে দুপুর দুটো পর্যন্ত, আড়াইটে পর্যন্ত ঘুমোচ্ছে। চিঙ্কি মাসি বলছে যে আমার মেয়ে প্রচুর খাটাখাটানি করেছে, কাজ করেছে। কেন গো আমরা কন্ট্রোভার্সি করছি না? আমরা তো পরনিন্দা পরচর্চা করি। একটা লোকের ভিডিও পুরো দেখতে হয় টাইম নিয়ে, তারপর তাকে ভিডিও করে উত্তর দিতে হয়। তারপর ঘরের সংসারের কাজ কর্ম, দিনে তিনটে করে ভিডিও দিচ্ছি, রাতে লাইভ করছি, দুটো করেও লাইভ হয়ে যাচ্ছে। আমরা সংসার করছি না, কাজকর্ম করছি না, ছেলে মেয়েকে খাওয়াচ্ছি না, না বর শ্বশুর শাশুড়ি যত্ন নিচ্ছি না। সংসার করতে শিখতে হয়, জানতে হয়। চিঙ্কি মাসি নিজেই মেয়েটাকে শেখায়নি, নিজেই মেয়েটাকে শেখায়নি। সকাল থেকে রাত্রির পর্যন্ত চিঙ্কি মাসির ব্লগে দেখবে চিঙ্কি মাসি অনর্গল খেটে চলেছে। মেয়ে একটা গ্লাস জল এনে মাকে দেওয়া, ভাই কাউকে করতে হবে না, শাশুড়ি প্রীতমের মা চুলোর পাড়ে গেল। আমরা দেখবো তো, ভিডিও দেখে তো একটা মানুষকে বিশ্লেষণ করবো যে নিজের মায়ের মুখের কাছে এক গ্লাস জল দেয় না। সকালবেলা চিঙ্কি মাসি টিফিন করে বরের জন্য, মেয়ের জন্য, সবার জন্য, গোষ্ঠীপক্ষের জন্য। চিঙ্কি মাসি খায় কত বেলায়, যে মা মেয়ে বলবে যে মা মাম্মাম তুমিও বসো, তুমিও আমার সঙ্গে খাও, একসাথে খাবো, তুমি খাবে আমিও খাবো, আগে খেতে বসো। আমরা তো সেটাই করবো, আগে মা তুমি বসো, নাহলে আমি খাবো না।
মেয়ে গপ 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 করে খেয়ে উঠে চলে গেল, মেয়েকে ভিডিও করে চিঙ্কি মাসি দেখালো এরকমভাবে। ভাই চিঙ্কি মাসি ফোকাস করে না? চিঙ্কি মাসি তো মেয়ের কোনটা না কোন জায়গা ফোকাস করতে বাকি রেখেছে, এখানটা ফোকাস করে দিয়েছে, নিচে ফোকাস করে দিয়েছে, সব ফোকাস করে দিয়েছে চিঙ্কি মাসি। তাহলে আজকে প্রীতম এদের উপর দোষ কেন? প্রীতম তো একজন ব্লগার ভাই, ওরা তো জানে যে বর ব্লগার, মেয়েও ব্লগার, দুজনেই ব্লগ করে খাবো, দুজনেই রোজগার করবো, দুজনেই সমানভাবে শ্বশুরবাড়িতে কন্ট্রিবিউট করবো, আনন্দ করে থাকবো। ভাই এক ছেলে, না আছে বোন, না আছে ননদ, না আছে দাদা ভাই, কিছু আরামে রাজ করবে। তার মানে গোড়ায় গন্ডগোল হচ্ছে মা। ভাই মেয়ে পালাচ্ছে ঘর ছেড়ে, মা ভিডিও করে দেখাচ্ছে, তাই দেখো আমার মেয়ে চলে যাচ্ছে, আমাকে কিন্তু দোষ দিও না, আমার মেয়ে চলে যাচ্ছে। ভাই এটা কোন চুলোকারের মা রে ভাই? আমি বাপকালে দেখিনি। মায়েরা যদি গামছা পরেও থাকে, কথাই বলছি, বুকে গামছা এঁটেও থাকে বাথরুম থেকে এসে, সেইভাবেই হয়তো মায়েরা ছুটে চলে যাবে যে আমি মা, আমার সন্তান, সে আগে আমার, ভিডিও চুলোর পারে। মেয়ে চলে যাচ্ছে, মনিটাইজেশন অন করে মা লাইভ করছে, তোমরা দুনিয়ার লোকের কাছে এক্সপ্লেনেশন মানে নিজেকে এক্সপ্লেন করছে। ভাই কোথাকারের মা এটা, কোথাকারের মা বলতে পারো? আসলে ব্যাপারটা কি জানো, চিঙ্কি মাসি সবসময় জামাইকে ভিডিও করে একটাই কথা বলতে চাইছে, আমার গলার কাঁটা আমি রাখতে চাই না, তুমি এসো, তোমার গলার কাঁটা তুমি, আমার গলার কাঁটা তুমি তোমার গলায় নিয়ে নাও। ভাই কে ভাই এটা কে? এদের ভিডিওর মেন হচ্ছে এটাই, মেয়ের লাই সমস্ত কথাবার্তা, সমস্ত কথাবার্তা, মেয়ে কি করছে, মেয়ে কি না করছে, মেয়ে জামাই কি করছে, তার ঘটনা কি ঘটছে, একবার নিজের চ্যানেলে বলছে এই করেছি, আবার বলছে বাকিটা আমার জামাইয়ের চ্যানেলে দেখে নেবে। ভাই প্রত্যেকটা মানুষের জীবনকে সোশ্যাল মিডিয়ায়, এর কাল হচ্ছে সোশ্যাল মিডিয়া। প্রত্যেকটা মুহূর্তে এমনই একটা মা, এমনই একটা শাশুড়ি মা, প্রত্যেকটা মুহূর্তে ফোকাস সব সময় মেয়ের বাড়িতে, সব সময় মেয়েকে ফোকাস প্রত্যেকটা মুহূর্তে। দেখো ছেলে মেয়েরা বড় হলে না একটা দায়রার মধ্যে থাকতে হয়, সবার সব ব্যাপারে নাক গলাতে নেই, সব কিছুতে নাক গলাতে নেই। এবার তোমরা বলবে যে প্রীতমের মা কেন জিমি আর প্রীতমের মধ্যে থাকে? কারণ ওই দুটো মাথা এক জায়গায় থাকে, দুটো মাথা এক জায়গায় থাকে। অতএব জিমির শ্বশুর বাড়ি হচ্ছে প্রীতমের বাড়ি, প্রীতমের মা হচ্ছে প্রীতমের মা, ছেলের মা। তাকে সব ব্যাপারে নাক গলাতেই হবে, কারণ দুটোতে ঝগড়া বাঁধলে, অশান্তি হলে তাকেই ছাড়াতে হবে, নাকি চিঙ্কি মাসি একে এসে ছাড়াবে। হ্যাঁ, বিরাট কিছু ঘটনা ঘটে গেলে ক্যামেরা বন্ধ করে চিঙ্কি মাসি এসে সেগুলোকে সলভ করতে পারে। কিন্তু এটা সলভ করা বলে ভিডিও করে, নিজের ভিডিও করে কি বলছে, চার্জ করুন আমার মেয়েকে ওষুধ চার্জ করুন। ভাই কি কথাবার্তা, হ্যাঁ? আমি কখন বলেছি দিদি ওষুধটা চার্জ করে দিন, ওষুধটা চার্জ করে দিন। ভাই ওষুধটা চার্জ করে দিন, যেন মনে হবে যে কোনো গাছের মধ্যে ওষুধ চার্জ করে দিচ্ছে অথবা কোনো মেশিনে কোনো কিছু যন্ত্রপাতিতে চার্জ করে দিচ্ছে, ঠিক এরকম ধরনের। কীরকম ভাই, কীরকম কীরকম সোশ্যাল মিডিয়ায় এসে নিজেই মেয়েকে বলছে আমার মেয়ে পাগল, আমার মেয়ে সাইকিয়াট্রিক পেশেন্ট, আমার মেয়ে নার্ভের পেশেন্ট, খেলা বানিয়ে দিচ্ছে একটা নিজের মেয়েকেই সোশ্যাল মিডিয়ায় হাসির খোরাক বানিয়ে দিয়েছে। আমরা বলছি না, এগুলো চিঙ্কি মাসির কথা আমি তুলে ধরছি। তার মানে আমার সাহস হচ্ছে কি করে? নিশ্চয়ই আমার এতটা সাহস হওয়ার কথা না। তার মানে এগুলো সব চিঙ্কি মাসি বলেছে আমাদের ভিডিওতে, সেই কথাগুলোই আমি খালি এক্সপ্লেন করছি যে একটা মা এইরকমভাবে করে গেছে।
প্রত্যেকটা পরিবারে, কোন পরিবারে শাশুড়ি মেয়েকে বসে নিয়ে বলে বলো তো যে জামাইয়ের আন্টু টান্টু ছোট, বলতে পারো? তাহলে জামাইয়ের আন্টু টান্টু যদি ছোটই হয়, সেই টান্টু ছোট জামাইয়ের কাছে পাঠাচ্ছ কেন মেয়েকে? একটু বড় টান্টু জামাই খুঁজে দাও। মানে কি বলবো ভাই, বিশ্বাস করো আমি হাসি পাই, বলতে খারাপ লাগে, বাট এটা সত্যি কথা। আবার লাইভে বসে বলছে যে এই টান্টু ছোট জামাইটাই অন্য কোনো মেয়ের সাথে ঘুরছে। ভাই এই ছেলেটার যদি আন্টু টান্টু কান্টু যদি ছোটই হয়, এত মেয়ের কাছে আসে কেন? তাহলে একটা ছেলেকে এটা ব্লেম দেওয়া হয়েছে, একটা ছেলে শারীরিক দিক নিয়ে খোঁটা দেওয়া, একটা ছেলেকে সোশ্যালি হ্যারাস করা। ছেলেটা তো বয়স হয়েছে, তার বউ আছে ঘরে, তাকে কোনো শাশুড়ি এরমভাবে লাইভে বসে বলতে পারে? মেয়ে বললে মেয়েকে ঠাঁটিয়ে গালে একটা চড় মারা উচিত যে তোর সাহস হয় কি করে, তুই তোর স্বামীর নামে এখানে বসে বলছিস। এইগুলো মানুষ দেখতে পায় না। জিমিকে নিয়ে গিয়ে খালি ঢুকিয়ে দেবো, খালি তালা মেরে দেবো, খালি গুঁজে দেবো। ভাই একে সমাজসেবা বলে না। ঢুকিয়ে দেওয়া, গুঁজে দেওয়া, জোর করে ঢুকিয়ে দেওয়া, ঠেলে দেওয়া, এগুলোকে কখনো সমাজসেবা বলে না। সমাজসেবা হিতের জন্য হয়, মানুষের হিতে ভালোর জন্য হয়, সমাজের সেবা। এটাকে সেবা বলে না, এটাকে বলে নিজের সেবা করা, নিজের প্রচার করা। পাবলিক বোকা নয়, পাবলিক সবাই দেখছে। যারা আতেল পাবলিক এই ধরনেরই ক্যাটাগরি, তারা হাঁ করে বসবে, তালিয়া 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 তালিয়া, বা বা বা। ওগুলো কার্টুন চ্যানেল দেখা মাল, তারা ওরকম করে তালিয়া দেবে, যে ভিউয়ার্সগুলো বসে তালি মারে কার্টুন দেখে। এটাকে জীবন বলে? হ্যাঁ, এটাকে জীবন বলে? মেয়ে সন্তানের মেয়ে কোনোদিন বাবা, সৎ বাবা হোক, নিজের বাবা হোক, যাই হোক, কোনোদিন বলতে পারে লাইভে বসে, সোশ্যাল মিডিয়ায় বসে বলতে পারে আমার বাবা আমাকে ভুলটা মানে ব্যাড টাচ করে, আমার বাবার মানে একটা প্রত্যেকটা মানুষের একটা গুড টাচ ব্যাড টাচ সম্বন্ধে ধারণা থাকে, একটা অল্প বয়সী বাচ্চারও থাকে। তো সেই অবস্থায় কোনো মেয়ে কখনো বলতে পারে আমার বাবা নোংরামি করে, এই করে ছাঁটিয়ে চড়িয়ে দেবো না? একদম সাহস হয় কি করে? বাবা বাবা একটা মেয়ে বলে দিল, এত সহজে বলে দিল। হয় তাহলে যার অটে তার কিছুটা বটে, আর না হলে এই নোংরা পরিবেশ থেকে মানুষ হয়েছে মেয়েটা। আজকে প্রীতমের পরিবেশে দোহাই দিয়ে খুব বিরাট বড় হয়ে যাচ্ছে মানুষ। ভাই তোমাদের নিজেদের পরিবেশই তো নোংরা। মেয়েটা প্রত্যেকটা মুহূর্তেই নোংরামি দেখতে পায়, প্রত্যেকটা মুহূর্তে। মা লাইভে বসে বলছে আমার বরের আমার আমার প্রতি নজর হয়ে গেছে, এবার মেয়ের প্রতি নজর পড়েছে। তার মানে বউ বরকে প্রমাণ করছে, মেয়ের মা নিজের বরকে প্রমাণ করছে যে তার বরই চরিত্রহীন। এগুলো আমি বলছি না, এগুলো চিঙ্কি মাসির লাইভের ঘটনা, ভিডিওর ঘটনা। নিজেই চরিত্রহীন প্রমাণ করছে, তাহলে সেই মেয়ের তো ওডাসিটি হবেই। না হলে কোনো মা মেয়ের মুখ থেকে এরকম শুনলে চুলের মুঠি ধরে মেরে একেবারে গাল চড়িয়ে দেবে না? কারণ নিজের সন্তানের প্রতি নিজের মায়ের কন্ট্রোলে থাকা উচিত, কন্ট্রোলে রাখা উচিত নিজের সন্তানকে। চিঙ্কি মাসি সবই আউট অফ কন্ট্রোল, হিচি হাগা সবই আউট অফ কন্ট্রোল। চিঙ্কি মাসির জীবনটাই হচ্ছে out of control. Social media না হলে চিঙ্কি মাসি ফুস হয়ে যাবে, ফুস হয়ে যাবে সিরিয়াসলি। চিঙ্কি মাসি ভালো করে বুঝতে পারে এই মেয়ে থাকলে চিঙ্কি মাসির নিজের জীবনেরও রস কস ফস সব শুকিয়ে যাচ্ছে। কারণ চিঙ্কি মাসি নিজেও একটু শান্তিতে থাকতে পারে না বরের সাথে, না নিজের বর আপন, না নিজের মেয়ে আপন। চিঙ্কি মাসির জীবনটা দেখো, অবস্থা দেখো। এর জন্য দায়ী চিঙ্কি মাসি নিজেই, চিঙ্কি মাসি নিজেই। কারণ চিঙ্কি মাসি সবার জীবনটাকে খেলা মনে করে, সবার জীবনটাকে মনে করে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করবো, প্রচুর টাকা পাবো। মেন হচ্ছে টাকা ফোকাস, তাই না?
অবাক লাগে আমার এই জিনিসগুলো, আমার অবাক লাগে। যে মা মেয়ের দাবির জন্য যাবে না, সে মাকে দেখলে বোঝা যাবে তার রাতের ঘুম উড়ে যাবে, তার চোখ মুখ। চিঙ্কি মাসি নায়িকা সেজে গেছিল, লাখের সমাবেশের নায়িকা সেজে গেছিল। দেখলে বোঝা যায় কোন মা টাকার জন্য যায় নিজের স্বার্থের জন্য, আর কোন মা গলা থেকে কাঁটা ঝেড়ে ফেলার জন্য আর দায় ঝেড়ে ফেলার জন্য, আর কোন মা মেয়ের সংসার গুছিয়ে দিতে গেছে। দেখলে বোঝা যায়। একটা মা সবসময় চায় যাতে আমার মেয়ের সংসারটা সুখের হয়, সাজানো হয়। ছেলের মাকে ফোন করে বলবে, দিদি দেখবেন মেয়েটা তো আমার, বলুন দিদি দেখবেন, তার ব্যবহার আলাদা। ছেলের মা খারাপ হলেও ভালো ব্যবহার করতে বাধ্য, বাধ্য একটা ভালো মানুষের কাছে। তা না করে ক্যামেরা খুলে মনিটাইজেশনটা অন করে দিল টুক করে, দিয়ে বলে দিচ্ছি এই না করলে এই করে দেবো, ওই না করলে ওই করে দেবো, এই জামাই তোমাকে এই করে দেবো, এই তোমার এই করে দেবো, আমি অনেক দেখেছি তুমি একে নিয়ে ঘুরেছো। ভাই তুমি তো লাইভে বসে বলেছো তোমার জামাই নাকি আন্টু টান্টু ছোটো, তাহলে সেটা হলে তোমার জামাই কী করে অন্য মেয়েকে নিয়ে ঘুরতে পারে? তাহলে তুমি তোমার জামাইয়ের নামে উল্টো পাল্টা কেচ্ছা কেলেঙ্কারি রটিয়েছো মিথ্যে করে, তোমার মেয়ে আর তোমার জামাই। কি জ্বালা বলো তো ভাই, একটা ছেলের জীবনটাকে একবারে পুরো তছনছ করে দিচ্ছে শালা মেয়ে মা বাপ মিলে। হ্যাঁ সিরিয়াসলি বলছি, এই চিঙ্কি মাসির বড় মেয়েটা না বেঁচে গেছে, বেঁচে গেছে। এরম মা থাকার থেকে জীবনে না থাকা অনেক ভালো। মানে এর ছত্র ছায়াতে নেই, তার জীবনটা দেখো, তার হয়তো অল্প সংসার, বিরাট হাইফাই লেভেলের নয়, কিন্তু সাজানো গোছানো সুন্দর করে সংসার করছে, দেখেছো? তা এর একটু ছায়াও পড়েনি, মায়ের একটু ছায়াও তার কাছে পড়েনি, মেয়েটা সুখে আছে, সাজানো সংসার, জামাইটিও ভালো হয়েছে। আর প্রীতম ফেসে গেছে, ফেসে গেছে। উফ সিরিয়াসলি বলছি, এই চিঙ্কি মাসির চ্যানেল যতদিন না বন্ধ হচ্ছে, জিমি প্রীতম জীবনেও কোনোদিন সংসার করতে পারবে না। আবার যাবে, আবার বেরোবে, আবার যাবে, আবার বেরোবে। চিঙ্কি মাসি আবার ক্যামেরা খুলবে, আবার বলবে। চিঙ্কি মাসি তো অল টাইম ক্যামেরা খুলে বক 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 বক। চিঙ্কি মাসি হটাও, প্রীতমের সংসার বাঁচাও। চিঙ্কি মাসি টিপাল হটাও, আর তোমার কি বলে জিমি প্রীতমের সংসার বাঁচাও। চিঙ্কি মাসি হটাও, ওয়াইটি বাঁচাও। বিশ্বাস করো, চিঙ্কি মাসি হটলে দেখবে এমনিই শান্ত হয়ে যাবে, এমনিই শান্ত হয়ে যাবে। যত সব বাড়িতে টিপাল বসে আছে, তাও চিঙ্কি মাসি চ্যানেল খোলার দরকার কি দরকার? আর চ্যানেল যদি খোলোই, ব্লগ চ্যানেল করো, রান্না বান্না। একটা কুমড়ো নিয়ে চলে এলো, এক কুমড়ো খেতে খুব ভালো লাগে, এক কুমড়ো বাজাতে খুব ভালো লাগে আমার কুমড়ো। কার্টুন চ্যানেল দেখছি নাকি, পোগো দেখছি না সিএন দেখছি? যত সব। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।